পিছনে যে স্লোগান, সেটা বামপন্থীদের স্লোগান। লড়াইয়ের ময়দানে তারা বুঝে নিতে চাইছে 2024-এর নির্বাচনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। হাজার হাজার মানুষ কার্যত মাঠে, ব্রিগেডের আশেপাশে তারা জমায়েত করছেন। জমায়েত হওয়ার পর বক্তৃতা হবে, বক্তৃতা শেষ হয়ে যাবে। ধুলো কার্যত উঠছে বিভিন্ন মানুষের, বামপন্থীদের পায়ের পদধূলির বিচরণের ক্ষেত্রে। তো প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থাটা কি? এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শিক্ষার ব্যবস্থাটা কি? কার্যত শিক্ষা ব্যবস্থার দাবিতে ছেলেমেয়েরা কার্যত আন্দোলন করছে। একথাই বামপন্থীরা বলতে চাইছেন, ছাত্র যুব সংগঠন। তাই দূরে যে দেখা যাচ্ছে উঁচু উঁচু ইমারত, এটাই হচ্ছে সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যা ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে বিভিন্ন সমাবেশ বামপন্থীরা ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সময় করেছেন। 2011-র পর বামপন্থীরা রাজ্যে ক্ষমতায় নেই, তাই শক্তি প্রদর্শনের বিষয়ে বিভিন্ন সময় তারা চেষ্টা করেছিল। একদিকে বুদ্ধদেব ভট্টাচার্য অসুস্থ, যেটা আমরা আগেই বলছিলাম, তার কাছে মীনাক্ষীরা গেছিল শুভেচ্ছা অভিনন্দন নেওয়ার জন্য। অশক্ত শরীর নিয়ে আগের ব্রিগেডে তার উপস্থিতি, সেটা বাংলার মানুষ দেখেছে। এখনও বামপন্থী ছাত্র যুব সংগঠনরা মনে করে যে বুদ্ধদেব ভট্টাচার্য তাদের কাছে নব কলরব, নব স্লোগান, যে স্লোগানে তারা উজ্জীবিত হয়, উজ্জীবিত বপনের বীজ তারা বপন করতে চায়। আমরা বাংলার বিভিন্ন জায়গায় The Query.com, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে আমরা ঘুরি, আমরাও শ্রমজীবী মেহনতি মানুষের কথা বলি, কৃষকের দাম, ছাত্রের অধিকার, শিক্ষার অধিকার, সমস্ত বিষয় আমরা বারবার করে বলার চেষ্টা করি। ফলে স্বাভাবিকভাবে উৎসাহ যে মুখগুলো দেখছেন, এরা কিন্তু প্রত্যেকেই মাথায় হচ্ছে রে কাস্তে হাতুড়ি তারার টুপি, কারো হাতে রয়েছে কাস্তে হাতুড়ি সিম্বল। তাই কাস্তেরা চকচকে আছে কিনা 24-এর নির্বাচনে পরিষ্কার হবে, ঘামাসান হবে। এটা নিয়ে কোনো খাঁচাখাচ ভরে গেছে কার্যত ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। একদিকে পুলিশের বায়নাক্কা ছিল, প্রশাসনিকভাবে শাসকের অবরুদ্ধ করার একটা পরিকল্পনার অভিযোগ করেছিলেন বাম ছাত্র সংগঠন। আমরা দেখছিলাম ফেরিঘাটেও কার্যত আজকে সে অর্থে লঞ্চ চলাচল করছে না। তাহলে বামপন্থীরা যে ডাক দিয়েছিলেন, নবযৌবন যে ডাক দিয়েছিলেন, নবযৌবনের ডাকে ব্রিগেড চলো, ব্রিগেডে হাজির আবাল বৃদ্ধ বনিতা বামপন্থী ছাত্র যুব সংগঠন। কেন ব্রিগেড? কী জন্য ব্রিগেড? তা ইনসাফ যাত্রায় খুব পরিষ্কার করে দিয়েছে। তাই ইনসাফ যাত্রায় যে ধুলো উড়েছে, সেই ধুলোকে ধুমায়িত করে, একত্রিত করে আজকের ব্রিগেড থেকে যে ধুলোটা ওড়াবার চেষ্টা করছেন বা করবেন বামপন্থীরা বিভিন্ন বক্তৃতার মধ্য দিয়ে, যেটা আগামী দিনের লড়াইয়ের ক্ষেত্রে বামপন্থীদের অস্তিত্বের লড়াই, বুঝে নেওয়ার লড়াই। কারণ খাদ্য থেকে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সর্বত্রই একটার পর একটা দুর্নীতিতে অভিযুক্ত শাসক দল। যদিও কোর্ট মনিটরিংয়ে তদন্ত চলছে, তাই অভিযুক্ত বলার আমরাও বলতে পারি না, বলবে বিচার ব্যবস্থা। কিন্তু পথের ধারে ধুলো খাচ্ছে এখনও মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা, যা মীনাক্ষীরা বলতে চাইছেন। যে কথা মোহাম্মদ সেলিম বলবেন বা বলছেন বিভিন্ন সময়, এ রাজ্যের কলকারখানা উৎপাদনের ক্ষেত্রে গতি নেই, কার্যত কলকারখানা সে অর্থে হয়নি। এক, পশ্চিমবঙ্গের শিল্প যে পরিস্থিতি, প্রতি বছর যে শিল্প সামিট করা হয় তাতে কত বিনিয়োগ হয়েছে, বিনিয়োগের প্রস্তাব এক জিনিস, বিনিয়োগকে বাস্তবায়িত করার এক জিনিস। তাই খেটে খাওয়া প্রান্তিক স্তরের মজদুররা ভিন রাজ্যে চলে যাচ্ছে, একথা বামপন্থীরা এই ব্রিগেড থেকে বলার চেষ্টা করছে। তাই গতকালের সন্ধ্যায় অশক্ত শরীর নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিলেন, যখন পাম এভিনিউতে মীনাক্ষীরা কেন গেছিল জানেন তো? তারা তাদের ওই যে বুদ্ধদেব ভট্টাচার্য মানে হচ্ছে এটা একটা ফিনিক্স পাখি, বুদ্ধদেব ভট্টাচার্য মানেই হচ্ছে একটা যৌবনের ডাক। তাই শরীর তার খারাপ হতে পারে, চোখে তার দৃষ্টি নিয়ে অনেক সমস্যা হতে পারে, এখনও বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আছেন, তিনি এখনও থাকবেন। তাই বামপন্থীরা মনে করছেন বুদ্ধদেব ভট্টাচার্য তাদের কাছে প্রাণশক্তির সঞ্চার। সিঙ্গুরের টাটাদের ন্যানো প্রকল্প নিয়ে ট্রাইব্যুনালের রায় ইতিমধ্যে যা বাংলাকে তোলপাড় করেছে, এই ইস্যুগুলো উঠবে। শিক্ষার ক্ষেত্রে নৈরাজ্যের পরিস্থিতি উঠবে, প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে উঠবে, গণবন্টন ব্যবস্থায় দুর্নীতির কথা উঠবে, শেখ শাহজাহানের কথা উঠবে। গুলি চলেছে বিভিন্ন জায়গাতে, ঘটনার পরিপ্রেক্ষিতে বামপন্থীদের উপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, সেই আক্রমণের জবাব তারা দিতে চাইছেন ব্রিগেডের এই মাটি থেকে। এখানে বিভিন্ন সময় শাসকও এখানে ব্রিগেড করেছেন, লক্ষ কণ্ঠে গীতাপাঠ হয়েছে 24শে ডিসেম্বর। আজ বামপন্থীদের ছাত্র যুব সংগঠনের ডাকে চলো যৌবনের ডাক ব্রিগেডের সভা, সভা হয়ে যাবে, বলছি বারবার, সভা হয়ে যাবে, অন্ধকার নেমে আসবে, গুটি গুটি পায়ে তারা ফিরে যাবেন। ছাত্র যুব সংগঠন তারা গ্রাম থেকে ব্লক বিভিন্ন জায়গায়, কিন্তু আগামী দিনের লড়াইয়ে তারা কতটা শক্তি ধরে রাখতে পারছে শাসকের বিরুদ্ধে চোয়াল শক্ত করে, সেটা সময়, সন্ধিক্ষণ, পরিস্থিতি পরিবর্তন বলবে, সংগঠন বলবে, সাংগঠনিক শক্তি বৃদ্ধি বলবে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Query.com। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমিতা পাতার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।